আজকে বানিয়ে দেখাবো সুজির নরম তুলতুলে রসালো সেই সাথে ঝরঝরে পোলাও। সুজি দিয়ে যে এত সুন্দর পোলাও তৈরি করে নেওয়া যায় না দেখলে বিশ্বাসই হবে না। খেতে ভীষণ মজার আর বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। পোলাওটা বানানোর জন্য এক কাপ সুজি নিয়ে নিচ্ছি আর এর সাথে একটু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান গরম করে দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট একটু ভেজে নেব। কাজু কিশমিশটা তুলে নিয়েছি আর ওই প্যানেই সুজিটা দিয়ে দিলাম। প্যানে যে ঘি আছে ওটা দিয়েই সুজিটা ভেজে নেব। এইভাবে ঘি দিয়ে সুজিটা ভেজে নিলে পোলাওটা খেতে বেশ ভালো লাগে আর সুজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটাও থাকবে না। সুজিটা ভাজতে ভাজতে যখন এইরকম ঝরঝরে হয়ে যাবে তখন বুঝতে হবে সুজিটা ভাজা হয়ে গেছে। এখন এর সাথে একটু লবণ দিয়ে দিলাম আর একটু ফুড কালার দিয়ে দেব। তবে ফুড কালারটা অপশনাল, না দিলেও চলবে। এখানে অরেঞ্জ বা ইয়েলো যে কোনো কালার দিতে পারেন। এই ফুড কালারটা দেওয়ার জন্য পোলাওটা দেখতে খুবই সুন্দর লাগে। লবণটা সুজির সাথে মিশিয়ে নিয়ে দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার ফ্লেমটা লোতে রেখে দুধ আর সুজিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে হাফ লিটার দুধ দুবারে দিয়ে দিলাম। দুধটা আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এই সময় চুলার ফ্লেমটা লো করেই রাখতে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে হবে। এতে করে সুজিটা সিদ্ধ হয়ে যাবে আর নাড়তে নাড়তে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তবে চুলার ফ্লেমটা হাই করে রাখলে সুজিটা খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর সুজিটা কাঁচা রয়ে যাবে। তাই চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে সুজির ডোটা বানিয়ে নিয়েছি। এখন ডোটা একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর অল্প একটু ঘি দিয়ে মথে নিতে হবে আর এটা হালকা গরম থাকা অবস্থায় করতে হবে। ডোটা পুরো ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে যাবে। মথে নেওয়া হয়ে গেলে ছোট ছোট করে কয়েকটা ভাগ করে নিলাম। এদিকে একটা প্যানে আগেই সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন এর সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এতে করে পোলাওতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর এই রকম একটা গ্রেটার নিয়েছি আর এই গ্রেটারটা দিয়েই এইভাবে সুজির ছোট ছোট ডো নিয়ে চেপে চেপে ঘষতে হবে। আর দেখুন নিচের দিকে খুব সুন্দরভাবে পড়তে থাকবে। প্রথমে ঘি আর তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপর চুলার ফ্লেমটা মিডিয়াম করে সুজির পোলাওগুলো এইভাবে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে তুলে নিতে হবে। আর একইভাবে সবগুলো ভেজে নেব।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আর এদিকে চিনির শিরাটা বানানোর জন্য প্যানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, আর চিনির সাথেই এক টুকরো দারুচিনি আর দুটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপ জল। এখন চুলার ফ্লেমটা হাই করে দিয়েছি আর নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিয়েছি। আর যেহেতু পাতলা শিরা হবে তাই চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর শিরাটা গরম থাকা অবস্থায় ভেজে রাখা পোলাওগুলো দিয়ে দিলাম, আর ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিলেই পোলাও একদম রেডি। এখন আলতো হাতে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় খুব বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। পুরো চিনির শিরাটা শুষে নিয়েছে আর পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন, আর নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন খুব সহজেই। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।